মানুষ আপনাকে ভালোবাসো চান না বলেন না কেন চান কি চান না চাই ভালোবাসার অনেকগুলো কারণ থাকে এক একজন মানুষ এক একজনকে এক এক কারণে ভালোবাসে কিন্তু কিছু অভ্যেস আছে এমন যে অভ্যেসের কারণে মানুষ মানুষকে ঘৃণা করে এরকম আসনা নাই অভ্যেস আজকে আমি আপনাদের সামনে পাঁচটা বাজে অভ্যেস নিয়ে কথা বলব এই পাঁচটা বাজে অভ্যেস যদি আপনার থাকে নো ওয়ান উইল লাইক ইউর কেউ আপনাকে পছন্দ করবে না এজন্য এই পাঁচটা বদগুণ শুনবেন আর নিয়ত করবেন যে হুজুর এই পাঁচটা খারাপ গুণ আমি কখনো রাখব দেখেন পাঁচটা বদগুণ যে ব্যক্তি রাখে তাকে মানুষ পছন্দ করে একটা কথা মনে রাখবেন আপনি বিশাল বড় নেতা হতে পারেন আপনি অনেক বড় নেতার ছেলে হতে পারেন আপনি প্রশাসনের কোনো বড় কর্মকর্তার ছেলে হতে পারেন মনে রাখবেন সম্মান চাকরি দেখে আসে না সম্মান যেটা মন থেকে আসে এটা মানুষের ব্যক্তিত্ব দেখে আসে ঠিক না ব্যক্তিত্ব দেখে আসে আপনি যাকেই ভালোবাসেন যাকে আপনি সম্মান করেন এটা তার জব কিংবা চাকরির কারণে নয় বরং তার পার্সোনালিটি তার ব্যক্তিত্ব দেখে আপনি সম্মান করেন ঠিক কি নেতাদেরকে মানুষ সালাম করে খুব সালাম করে হাতে তুলে এমনি সালাম করে কিন্তু যখন নেতা চলে যায় তাহলে সালা একটা বাস পা ঠিক না কেন বিকজ তাকে প্রকাশ্যে সম্মান করলেও তার ব্যক্তিত্ব ভালো না এই জন্য প্রকাশ্যে সম্মান করলেও ভেতর থেকে সম্মানটা আসে এক নম্বর যে কারণে মানুষ আপনাকে ভালোবাসবে না সেটি হচ্ছে ইনরিসপন্সিবল বিহেভিয়ার দায়িত্ব জ্ঞানহীন আচরণ আপনি দেখবেন অনেক যুবক আছে এরকম ওরা যখন মানুষের বাসায় যায় ফর এক্সাম্পল বন্ধুর বাসায় গেছে কার বাসায় গেছে বন্ধুর বাসায় গেছে এখন বন্ধুর সঙ্গে ভালো সম্পর্ক ঠিক আছে বন্ধুর বাসায় গিয়ে বন্ধুর যে মা আছে বাবা আছে নেওয়ার সময় যেটা সালাম দিবে যুবক সালামটাও দেয় না এরকম যুবক দায়িত্ব জ্ঞানহীন আচরণ এটা মানুষের সম্মানকে কমিয়ে দেয় দায়িত্বশীল যে কারো বাসায় যাচ্ছেন সালাম দেন শুধুমাত্র যে আপনি বাসায় ঢুকে সালাম দেবেন দ্য ম্যাটার ইজ নট লাইক দ্যাট রিক্সা চালক রাস্তায় যাচ্ছে আপনি যদি আস্তে করে বলেন আসসালামু আলাইকুম আল্লাহর করিজা তার ঠান্ডা হয়ে যাবে সুবানুল্লাহ পড়ে রিক্সাওয়ালার করিজা ঠান্ডা হয়ে যাবে যারে আমার মতো সাধারণ মানুষকে এরকম লোক সালাম দিল তার ভেতরে একটা ভালো লাগা কাজ করবে কি করবে না তখন সম্মানটা আসবে এই জন্য মনে রাখবা যুবক ভাইয়ারা এর রেসপন্সিবল বিহেভিয়ার দায়িত্ব জ্ঞানহীন হওয়া যাবে না সব জায়গায় দায়িত্বশীল আচরণ শো করার দরকার আছে না নাই দায়িত্বশীল হবেন এক নাম্বার দুই নাম্বার যেটি সেটি হচ্ছে যারা হয় মানুষ পিপল এদেরকে দেখতেই পারে না দুই চোখে দায়িত্ব একরকম জিনিস মনোযোগ আর এক জিনিস ফর এক্সাম্পল মনে করেন কেয়ারলেস কারা কেয়ারলেসের এর অনেকগুলো ডেফিনেশন হতে পারে আপনারা কি আমার কথা বুঝতে পারছেন প্রিয় ভাইরা মনে করেন আমি এখানে বক্তব্য দিচ্ছি আমি বক্তব্য দেওয়া অবস্থায় যদি কেউ এখানে মোবাইল টিপে কেউ ওই দিকে তাকায় বামে থাকায় ডানে তাকায় একজন স্পিকার হিসেবে এটা কি আমার ভালো লাগবে না খারাপ লাগবে বলেন ভালো লাগবে না খারাপ লাগবে খারাপ লাগবে কিছু মানুষ আছে দেখবেন সমাজের ভেতরে আছে আপনি তার সঙ্গে কথা বলছেন একটি জরুরি বিষয় আপনি তার সঙ্গে কথা বলছেন আর আল্লাহ বান্দা চ্যাটিং করছে চলছে ও চ্যাটিং চলে এখানে যে একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলছে তার বন্ধু হতে পারে তার মা হতে পারে বাবা হতে পারে কিন্তু কেউ যদি এ অবস্থায় মোবাইল টিপে তাহলে সে যত্নশীল আচরণ করলো না অযত্নশীল আচরণ করলো অযত্নশীল আচরণ করলো সেটা তো মানুষের কেয়ারলেস হওয়ার নমুনা আপনি কেয়ারলেস হবার না মনে রাখবো যুবক ভাইরা এটা খুবই গুরুত্বপূর্ণ মেসেজ যখন তোমার কাছে কেউ আসবে যখন সে কথা বলবে তোমার ফুল কনসেন্ট্রেশন তার দিকেই থাকবে যে তুমি কি বলবা বলো আচ্ছা তুমি দুই মিনিট শেষ করো আমি তোমার কথা শুনে আমার কাজ করবো মনে রাখবেন আপনার সঙ্গে যখন কেউ কথা বলছে আপনি তার কথা না শুনে অন্য কাজ যদি করতে শুরু করেন আপনার প্রতি তার যে ভালোবাসাটা ছিল যে রেসপেক্ট ছিল এটা কমে যাবে এটা কি বিশ্বাস হয় আপনাদের কমে যাবে এজন্য কারোর সঙ্গে কমিউনিকেশন করার সময় তার কথা মনোযোগ দিয়ে শুনবেন সে কি বলতে চায় এটা মনোযোগ দিয়ে শুনবেন তাহলে শুনলে তার হৃদয়ে ভালোবাসা ঢুকিয়ে দিবে একজন তিনিকে রসুল এ ক্যারিম আলী হিউসাল্লামের কাছে যখন কোন সাহাবিব কোন সমস্যা বলতে আসতেন রসুল সব কাজ বাদ দিয়ে দিতেন রসুল তাই কাছে ডাকতেন কাছে ডাকিয়ে বসাতেন রসুলের সামনে যখন কোন সাবিতার সমস্যার কথা খুলে বলতো রসুল শেষ না হওয়া পর্যন্ত সাবাই গ্রামের সব সমস্যা রসুল মনোযোগ দিয়ে শুনতেন কারণ সুহান রসুল শুনতেন যা বলতো রসুল শুনতেন শুনে একটা সলিউশন বের করতেন এই জন্য কেয়ারলেস হবে না ডোন্ট বি কেয়ারলেস পিপল কেয়ারলেস হবেন না মনে রাখবেন আচ্ছা আপনার বউ আপনারে ভালোবাসুন এটা তোমরা চাও না আরে এখন বউ না আগামী তো হবে কি হবে না তোমার বউ তোমাকে তোমরা চাও কি চাও না সব মরা জোরে বলেন চান কি চান না চান শোনা মেয়েদের একটা ন্যাচার হচ্ছে ডোন্ট লাইক কেয়ারলেস পিপল তারা কিন্তু যারা কেয়ারলেস মানে যত্ন করতে পারে না এদেরকে মেয়েরা পছন্দই করে না মেয়েরা পছন্দ করে যত্নশীল পুরুষকে যেই যুবক তাকে আগলে রাখতে পারবে তার ভালো মন্দ খবর রাখতে পারবে তার ঠেক কেয়ার করতে পারবে মেয়েরা কিন্তু আদর যত্নের পাগল আপনি আদর যত্ন নিবেন আপনার জন্য পুরো জীবনটাই উৎসর্গ করে দেবেন ঠিক কি না এজন্য কেয়ারলেস হবে ঠিক আছে ইনশাআল্লাহ না দুই নাম্বার তিন নম্বর আর একটি বাজ অভ্যেস আমাদের ভেতরে আছে খালি আমরা বাহানা দেয় ঠিক না খালি বাহানা মারি আমরা যেমন মনে করেন যে সকাল দশটায় আপনার ব্যাংকে যাওয়ার কথা কোথায় যাওয়ার কথা আব্বা বলেছে তুই ব্যাংকে যাবি গিয়ে টাকা তুলে নিয়ে আসবি আমার অনেক টাকা লাগবে অমুক জায়গায় দেওয়া লাগবে এখন ব্যাংকে তো সিরিয়াল অনেক বেশি আগে আগে না গেলে সিরিয়াল আস না নাই আছে এখন সাওয়াল গেছে ব্যাংকে সকাল বারোটার সময় কোন সময় বারোটার সময় গিয়ে দেখে পুরো ব্যাংক সিরিয়া এখন ও তো লাট সাহেবের বেটা কাম করতে ভাল লাগে না এখন ভিড় দেখে গো ব্যাক টু হোম বাসায় চলে আসছে হ্যাঁ কি হইলো টাকা কোথায় গেল বলে আব্বা অনেক ভিড় আব্বা আর তুই আগে গে যাস নাই বলে আব্বা একটু গার্লফ্রেন্ড সঙ্গে চ্যাটিং করছিলাম কি করছিলাম চ্যাটিং তাই যেতে পারি না এই যে বাহানা মানুষ কাজে বাহানা পছন্দ করে না আপনি টাইম মতো কাজ না করতে পারলে আপনাকে কেউ পছন্দ করবে না ঠিক কি না টাইম মতো কাজ করতে হবে বাহানা দিবেন না হ্যাঁ কি করবেন ভুল হয়ে গেছে একটা কাজ করা দরকার ছিল করতে পারেন না বলবেন আই এম সরি কি বলবেন বলেন আই এম আই এম সরি এনি এক্সকিউজ বাহানা দেবেন বাহানা দিলে মানুষ অপছন্দ করে তাহলে যারা খালি বাহানা মারে এদেরকে মানুষ পছন্দ করে নাম্বার যে সেটি হচ্ছে না দেখাবেন না কি রাগ দেখাবেন না মানুষের সামনে রাগ দেখাবেন না যারা রাগের মেজাজ নিয়ে চলে না দেখবেন মানুষ এদের তীর সীমানা তো আসতে চায় না ঠিক কিনা মানুষ এদেরকে পছন্দ করে না ডোট শো ইউর অ্যাঙ্গার রাগ দেখাবেন না সবসময় বিনর্মাল রাগ আসলে আমার সঙ্গে সকলেই পড়েন আবার যদি রাগ ওঠে সঙ্গে সঙ্গে উজু করে নেবেন কি করে নেবেন বলেন কি করবেন অজু করলে এটা আপনার অ্যাঙ্গারকে কন্ট্রোল করবেন আপনার রাগকে নিমিশে ঠান্ডা করে দিবে মানুষের সামনে যে রাগ দেখাবেন ওই ধরনের মানুষকে মানুষ পছন্দ করে না যারা কথা বলার সময় মুচকি হাসি দিয়ে কথা বলতে পারে কথা বোঝেন না কেউ ভাই কিছু কিছু লোক দেখবেন কথা বলে কিন্তু মুখে মধু নাই রস কস কিচ্ছু নাই ওরে দেখলে মনে হয় কোনো দিন ওর মুখে এক ফোটা মধু পড়া নাই ঠিক কিনা এরকম খাইসটা লোক আসনা নাই এটা করবেন যেখানে আপনি যান না কেন মুচকি হাসি দিয়ে কথা বলবেন মানুষ আপনাকে কলিজার ভেতর থেকে ভালোবাসবো সুবাল্লা পড়ে কলিজার ভেতর থেকে মানুষ আপনাকে ভালোবাসবে তবে স্মাইল স্মাইল না এটা খুবই জরুরি একটি বিষয় আর একটি কথা মনে রাখবেন যদি কেউ আঘাতও দেয় কি দেয় আঘাত পে আমরা চলতে ফিরতে বন্ধু বান্ধব ফ্যামিলি আদার্স পিপল আমাদেরকে বিভিন্নভাবে হার্ট করে কি করে না করে কষ্ট দেয় এই সবগুলোকে হাসি মুখে বরণ করে কি মুখে বরণ করবেন হাসি মুখে বরণ করবেন জাস্ট স্মাইল জাস্ট স্মাইল হাজার কষ্ট আপনাকে দিকে আপনি চুপ করে মুচকি হাসি দিয়ে সহ্য করবেন আল্লাহ আপনার ধৈর্যের শক্তি আরো বাড়িয়ে দিবেন সুবহানাল্লাহ পরে